বাংলার বাড়ি প্রকল্প আর বাংলার বাড়ি প্রকল্পের যখনই কোনো নতুন আপডেট আসবে আপনাদেরকে দেব না এমনটা হতেই পারে না। দীর্ঘদিন ধরেই bangla awaas yojana তথা বাংলার বাড়ি বা pradhanmantri awaas yojana এই নিয়ে আমরা আপনাদেরকে আপডেট দিয়ে আসছি। তাই তো আপনারা আমাদের এই ভিডিওগুলি দেখেন এবং এই পর্যন্ত পৌঁছে গিয়েছেন। তো চলুন কথা না বাড়িয়ে মেন বিষয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং জানাচ্ছি। দেখুন, বাংলার বাড়ি প্রকল্পে ইতিমধ্যে 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়েছে, তবে ঠিক আরও 16 লক্ষ উপভোক্তাকে টাকা দেবে রাজ্য সরকার। আর এই টাকা আর বেশি দিন নয়, খুব তাড়াতাড়ি দেওয়া হবে। এই নিয়ে রাজ্যের পক্ষ থেকে ঠিক কি কি ঘোষণা করা হয়েছে সেই বিষয়টি মনোযোগ সহকারে বিস্তারিত জানতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এই সংক্রান্ত আপডেটে কি বলা হয়েছে এবং বিস্তারিত। কেন্দ্রীয় বাঞ্ছনা সত্ত্বেও রাজ্যের গরিব মানুষের বাড়ি তৈরি করে দিতে বাংলার বাড়ি প্রকল্প চালু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর সুবিধা পাবেন মোট 28 লক্ষ উপভোক্তা। প্রথম পর্যায়ে রয়েছে 12 লক্ষের নাম, যাদের অধিকাংশকে বাড়ি তৈরির প্রথম কিস্তির 60,000 টাকা করে দেওয়া হয়ে গিয়েছে। ইতিমধ্যে দাবি করা হচ্ছে 12 লক্ষের ইতিমধ্যে টাকা দেওয়া হয়ে গেছে, তবে অনেকে কিন্তু টাকা পায়নি। এই নিয়ে কিন্তু বলা হয়েছে, আমি একটু পরে আপনাদেরকে দেখাবো কি বলা আছে। দেখুন, কিন্তু এদের মধ্যে এমন বেশ কিছু উপভোক্তা আছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মুহূর্তে কোনোভাবেই টাকা পাঠানো সম্ভব নয়। তাই সেই জায়গায় বাকি থাকা 16 লক্ষের তালিকা থেকে উপভোক্তাদের প্রকল্পের সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিল রাজ্য। এখানে একটি বিষয় আপনাদেরকে স্পষ্ট করছি, কিছুদিন আগে এই বিষয়ে স্পষ্ট জানানো হয়েছিল যে 12 লক্ষ উপভোক্তাকে সিলেকশন করা হয়েছে বা নির্বাচন করা হয়েছে তাদের অনেকাংশে স্থানান্তর করেছেন, মারা গিয়েছেন, এই নিয়ে আরও বিভিন্ন সমস্যা রয়েছে জমির বিষয়ে। তো ওই টাকাটা যাতে পড়ে না থাকে তার জন্য 16 লক্ষ উপভোক্তা ইতিমধ্যে যে পড়ে রয়েছে তার থেকে এবারে কিন্তু টাকা দেওয়া হবে, অর্থাৎ তাদেরকেই টাকা দেওয়া হবে। কত সংখ্যক মানুষ টাকা পাবেন সেই বিষয়ে আগে গিয়ে আপনারা জানতে পারবেন। দেখুন কি বলা হয়েছে, যাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মুহূর্তে কোনোভাবে টাকা পাঠানো সম্ভব নয়, তাই ওই জায়গায় বাকি থাকা 16 লক্ষের তালিকা থেকে উপভোক্তাদের প্রকল্পের সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিল নবান্ন। এই মুহূর্তে নবান্নের পক্ষ থেকে 16 লক্ষ ব্যক্তিদের মধ্যে কিছু উপভোক্তাকে টাকা দেওয়া হবে। এই মুহূর্তে সংখ্যাটাও জানানো হয়েছে কত সংখ্যক মানুষ ওই টাকা পাবেন বলা আছে। দেখুন, তবে যাদের ব্যাংক অ্যাকাউন্টে এই মুহূর্তে টাকা পাঠানো যাচ্ছে না তাদের প্রকল্প থেকে বাদ দেওয়া হচ্ছে বলে ভাবার কোনো কারণ নেই। অর্থাৎ যদি আপনি 12 লক্ষের তালিকায় ছিলেন কিন্তু টাকা পাননি, তাহলে টাকা পাবেন না এমনটা নয়। আপনার সমস্যার সমাধান হয়ে গেলেই আপনি কিন্তু টাকা পাবেন, এমনটাই কিন্তু নবান্নের পক্ষ থেকে জানানো হচ্ছে। দেখুন কি বলা হয়েছে, প্রশাসন সূত্রে খবর, দ্বিতীয় কিংবা তৃতীয় পর্যায়ে তাদের কাছে এই প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়ার নির্দেশ ইতিমধ্যে জেলা প্রশাসনগুলিকে দেওয়া হয়েছে।
অর্থাৎ মুখ্যমন্ত্রী জানিয়েছিল যে মোটামুটি ডিসেম্বর এবং তারপরে কিন্তু 2026 সালে আরেকটি ফেসে টাকা দেওয়া হবে, আর সেই ফেসেই যারা এখনও পর্যন্ত 12 লক্ষের মধ্যে টাকা পাননি তাদের টাকা কিন্তু পৌঁছে যাবে। আরও জানা গিয়েছে ইউডিআইএন বাকি রয়েছে মাত্র 76,147 জনের। সূত্রের খবর, প্রথম পর্যায়ে 12 লক্ষের মধ্যে মাত্র 18,249 জনকে টাকা পাঠানোর প্রক্রিয়া এখনও চলছে। অর্থাৎ এই পর্যন্ত এখনও পর্যন্ত কিন্তু এই টাকা পাবেন এই সংখ্যক মানুষ। ইতিমধ্যে কিন্তু বলা হয়েছে এদের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট সমস্যা, ভূমিহীন উপভোক্তা যাচাই করার পরে উপভোক্তা অন্যত্র চলে যাওয়া বা মৃত্যুর কারণে উত্তরাধিকারী মানে উত্তরাধিকারী নির্দিষ্ট হওয়ার মতো সমস্যার কারণে বেশ কিছু জনকে এখন টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। অর্থাৎ একটু আগে আপনাদেরকে এই বিষয়ে জানালাম, এই কারণগুলিতে টাকা দেওয়া হচ্ছে না। তবে মনে রাখবেন, আপনি কিন্তু অবশ্যই টাকা পাবেন। এখন পাননি, এখন না পেলেও আপনাদের সামনে ডিসেম্বরের দিকে আরও টাকা দেবে, তখন টাকা পেতে পারেন। এছাড়াও মেয়ের দিকে টাকা পেতে পারেন। এইভাবে কিন্তু পর্যায়ক্রমে টাকা পাবেন। আবার কি বলা হয়েছে দেখুন, সেই কারণে বাকি যে 16 লক্ষের তালিকা থেকে গোটা রাজ্যে প্রায় ৩,৫০০ উপভোক্তাকে শীঘ্রই টাকা দেওয়ার তোড়জোড় শুরু করতে নির্দেশ দেওয়া হয়েছে জেলাগুলিকে। অর্থাৎ এই 16 লক্ষ উপভোক্তার মধ্যে শুধুমাত্র টাকা পাবেন ৩,৫০০ উপভোক্তা। অর্থাৎ ৩,৫০০ উপভোক্তা ইতিমধ্যে টাকা পাবেন। তবে ঠিক কোন কোন জেলাকে টাকা দেওয়া হবে এই নিয়ে নির্দিষ্টভাবে কোনো কিছু বলা হয়নি। তবে বলা হয়েছিল যে ৮টি জেলার মধ্যে আপনাদের ভোট বা মোটামুটি রাজনৈতিক কিছু বিষয় রয়েছে, সেই ৮টি জেলাকে টাকা দেওয়া হবে, তার মধ্যে ৩,৫০০। তো এই নিয়ে খুব শীঘ্রই জেলার নাম ঘোষণা হবে, আপনাদেরকেও জানিয়ে দেব। এখানে বলা হয়েছে দেখুন, শুক্রবার প্রত্যেক জেলার বাংলার বাড়ি প্রকল্পের নোডাল অফিসারদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছেন পঞ্চায়েত দপ্তরের পদস্থ কর্তারা। সেইখানে এই বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে, পরবর্তী 16 লক্ষ সকলেই পার্মানেন্ট ওয়েটিং লিস্ট মানে PWL হিসাবে যে লিস্টের কথা বলেন, সেই PWL লিস্টে যাদের নাম রয়েছে 2025-এ বা 24-এ, তাহলে আপনি টাকা পাবেন কিনা? তো অবশ্যই পাবেন। দেখুন এখানে বলা হয়েছে, পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, একজন উপভোক্তা যেন বঞ্চিত না হন, টাকা যাতে অকারণে পড়ে না থাকে, তার জন্যই কিন্তু এই উদ্যোগ। আগামী ডিসেম্বরের মধ্যে বাকি 16 লক্ষকে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দিতে ৯,৬০০ কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। তো মূলত বুঝতেই পারলেন, আগামী শুধুমাত্র ডিসেম্বর মাস পর্যন্ত ওয়েট করুন, তার মধ্যেই এই সংখ্যক মানুষ এই সংখ্যক টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর আগে 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ৬০,০০০ টাকা করে দিতে ৭,২০০ কোটি টাকা খরচ হয়েছে রাজ্যের। কিন্তু এত কেন তড়িঘড়ি পরবর্তী তালিকা থেকে উপভোক্তাদের টাকা দেওয়ার চিন্তাভাবনা করতে হলো রাজ্যকে?
প্রশাসনিক সূত্রের খবর যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা ট্রেজারির মাধ্যমে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। ফলে চলতি অর্থবছর শেষ হওয়ার আগে জেলা ট্রেজারি থেকে টাকা পাঠানো বাকি থাকলে তা ফেরত যাবে রাজ্যের কোষাগারে বা অর্থ দপ্তর পরিচালিত কনসলিডেট ফান্ড অব the স্টেটে। তখন সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আলোচনার ভিত্তিতে নতুন অর্থবর্ষের বাজেট তৈরির পর একাধিক ধাপ পেরিয়ে নতুনভাবে বরাদ্দ হবে সেই টাকা। অর্থাৎ যদি কোনো ক্ষেত্রে টাকা বেঁচে যায়, সেই টাকা পরবর্তী অর্থবর্ষেই বাজেটের মাধ্যমে কিন্তু কাজে লাগানো হয়। ফলে যে টাকা ইতিমধ্যে জেলায় পাঠানো হয়েছে তা যাতে কোনোভাবে ফেরত না আসে সেদিকে গুরুত্বপূর্ণ বা গুরুত্ব দিতে বলেছে নবান্ন। তো এই মুহূর্তে যেটা মেন বিষয় সেই দিকে আমরা আপনাদেরকে জানাবো যে 16 লক্ষ উপভোক্তার ইতিমধ্যে PWL লিস্টে নাম রয়েছে, যাদের টাকা এখনো পর্যন্ত বাকি রয়েছে তাদের মধ্যে 3500 মানুষকে কিন্তু আগামী ডিসেম্বরের দিকেই টাকা দিতে ইতিমধ্যে তড়িঘড়ি শুরু করে দিয়েছে এবং প্রত্যেকটি জেলাকেই ইতিমধ্যে বলা হয়েছে। তো আপনার সেই লিস্টে নাম আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং 2025 সালে যদি আপনার কোনোভাবে নাম ওঠে সরাসরি মুখ্যমন্ত্রীর দ্বারা বা যে কোনোভাবে, তাহলে সেই টাকা কিন্তু আপনি খুব শীঘ্রই পাবেন। তো আপনারা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকে আপডেট এইটুকুই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।